নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির মন্ত্রটা কি? ওম শ্রী উপেন্দ্রায় অচ্যুতায় নম ইয়া ওম ঐং ক্লিং হ্রিং শ্রীং নম। ওম শ্রী উপেন্দ্রায় অচ্যুতায় নম ইয়া ওম ঐং ক্লিং হ্রিং শ্রীং নম। এই মন্ত্রটা আপনি নারায়ণের উদ্দেশ্যে করবেন। ওম শ্রী উপেন্দ্রায় অচ্যুতায় নম ইয়া ওম ঐং ক্লিং হ্রিং শ্রীং নম। লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে লক্ষ্মীনারায়ণ দেব মূর্তির সামনে, লক্ষ্মীনারায়ণ ফটোর সামনে এই মন্ত্রটা জপ করতে পারেন। অবশ্যই সাকসেস, অবশ্যই উন্নতি হবে এবং যে কাজ আটকে ছিল, যে কোনো লিটিগেশন ঝামেলা, সেখান থেকে সাকসেস পাবেন, সফলতা পাবেন। এবং মন্ত্রটা পড়ার সময় অবশ্যই শুদ্ধ বস্ত্রে নীল বস্ত্র পরে নেবেন, ধোয়া জামা কাপড়। এটা এই মন্ত্র শনিবার শুরু করবেন, কন্টু 3 মাস করে 108 বার জপ করবেন, পূর্ব দিয়ে মুখ করে করবেন। যথেষ্ট সাকসেসের মন্ত্র, যথেষ্ট সফলতার মন্ত্র। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করেন, সবার কাছে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।